7টার সময় নোমানী ময়দানে জানাজা, জানাজা শেষ করে আমরা শ্রীপুরের উদ্দেশ্যে রওনা হব। শ্রীপুরের উদ্দেশ্যে যতক্ষণ শ্রীপুরে যাইতে লাগে, যাওয়ার পরপরই মাটি হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে আসিয়ার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
মনির যেরকম পেঁচায়ে মারিছে না, এর চাইতে বেশি পেঁচায়ে ফাঁসি দিয়ে তুমি।
আসিয়া গেছে কিন্তু মা যায়নি, কাজে বিচার
আমার মা আমার।
90 দিনের ভিতরে বিচার, রায় এবং তা কার্যকর আমরা দেখতে চাই। অনেকে বলেছেন এক সপ্তাহ, এদেশের আইনে এক সপ্তাহ হবে না। আমরা এই জন্য 90 দিন বলেছি, কিন্তু আমরা 91 দিন দেখতে চাই না। সমাজের সারা দেশে এই ধরনের জঘন্য অপকর্মে যারা লিপ্ত হবে, আমরা তাদেরকে সামাজিকভাবে বয়কট করি এবং তাদেরকে আমরা ঘৃণা করি। অপরাধের শাস্তি তাকে পেতে হবে। তার বড় শাস্তি হচ্ছে সামাজিকভাবে ঘৃণা।
ধর্ষক এবং খুনি একই সাথে, তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে 90 দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে।